কয়লা পাচার কাণ্ডে সক্রিয় হল সিবিআই। আর তার জেরে গ্রেফতার হলেন আরও তিনজন। নিজাম প্যালেসে টানা জেরা করার পর ইসিএলের প্রাক্তন ডিএম সহ তিনজনকে গ্রেফতার করেছে সিবিআই। বুধবার তাদের তোলা হয় আসানসোলের বিশেষ সিবিআই আদালতে। ইসিএলের প্রাক্তন জিএম অমিত কুমার ধর এবং দুই কয়লা কারবারি বাপি ঠাকুর, বিদ্যাসাগর দাসকে গ্রেফতার করা হয়েছে। অবৈধ কয়লা করবার এবং পাচার করার কাজে লালার সিন্ডিকেটে মদত ও সরাসরি যুক্ত থাকার অভিযোগ রয়েছে এই তিনজনের বিরুদ্ধে। বুধবার তাদেরকে সিবিআই নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে চায়। এদিকে 2020 সাল থেকে কয়লা পাচার মামলা তদন্ত শুরু করে সিবিআই। এই ঘটনায় জড়িত সন্দেহে বেশ কয়েকজনকে গ্রেফতার করা হয়। এখন কয়লা পাচারের ঘটনায় আরও সক্রিয় হয়ে উঠল সিবিআই। মঙ্গলবার কয়লাকাণ্ড নিয়ে জেরার জন্য নিজাম প্যালেসে ডেকে পাঠানো হয় ইসিএলের প্রাক্তন জিএম অমিত কুমার ধর এবং দুই কয়লা কারবারিকে। দফায় দফায় জেরা করার পর রাতেই তাদের গ্রেফতার করা হয়। কারণ তাদের কথায় চূড়ান্ত অসংলগ্নতা ছিল বলে সিবিআই সূত্রে খবর। বুধবার ধৃতদের নিয়ে নিজাম প্যালেস থেকে আসানসোল সিবিআই বিশেষ আদালতে আনা হয়েছে। অন্যদিকে চলতি মাসের 21 জুন ইসিএলের জিএম নরেশ সাহা এবং কয়লা কারবারি অশ্বিনী যাদব গ্রেফতার হয়। 4 দিন সিবিআই হেফাজতে থাকার পর তাদের এখন 10 দিনের জেল হেফাজত হয়েছে। সূত্রের খবর, আগামী 2 জুলাই কয়লাকাণ্ডে চূড়ান্ত চার্জ গঠনের সম্ভাবনা রয়েছে। ওই দিন চার্জশিটে নাম থাকা 43 জনের মধ্যে 42 জনকেই হাজির করতে হবে আদালতে। এই চার্জশিটে থাকা 43 জন ব্যক্তির মধ্যে একমাত্র বিনয় মিশ্র ফেরার। তাই এবার চূড়ান্ত চার্জ গঠনের আগে জোর সক্রিয় হয়ে উঠল সিবিআই। এবার গ্রেফতার হল আরও তিনজন। এছাড়া শুনানির দিন প্রত্যেককে হাজির করতে হবে। কেউ অসুস্থ থাকলে তাকে অ্যাম্বুল্যান্সে করে নিয়ে এসে হাজির করার নির্দেশ দেওয়া হয়েছে। আগামী 2 জুলাই চার্জ গঠনের সম্ভাবনা আছে বলেই এমন নির্দেশ। আগের গ্রেফতারের পর সিবিআই বিচারককে যে তথ্য পেশ করেন তাতে গোলমাল দেখা যায়। এই দেখে বিচারক রাজেশ চক্রবর্তী মাথায় হাত দিয়ে বলেন, my goodness, এটা আপনারা কি করে করেছেন? আপনারা দুজনকে গ্রেফতার করলেন অভিযুক্ত হিসেবে, নিজেদের হেফাজতে নিয়ে গেলেন এবং তাদের স্টেটমেন্ট রেকর্ড করেছেন সাক্ষী হিসেবে।